এশিয়া কাপের ব্যর্থতা ভুলে নতুন শুরুর আশায় আফগানিস্তানের বিপক্ষে টি-20 সিরিজ খেলতে যাচ্ছে Bangladesh cricket দল। আগামীকাল রাত 9টায় শুরু হবে বাংলাদেশ আফগানিস্তানের মধ্যকার প্রথম টি-20 ম্যাচটি। এদিকে এই টি-20 সিরিজের লিটন দাসকে দেখা যাবে না ইনজুরির কারণে। তার পরিবর্তে টাইগার স্কোয়াডে অন্তর্ভুক্ত করা হয়েছিল সৌম্য সরকারকে। তবে ভিসা জটিলতার কারণে প্রথম টি-20তে তার খেলা হবে কিনা সেটা নিয়ে শঙ্কা আছে। এশিয়া কাপের ব্যর্থতা থেকে নিজেদেরকে বের করে আনতে আফগান সিরিজটা বাংলাদেশের জন্য মহা গুরুত্বপূর্ণ। এমন সিরিজের প্রথম টি-20 ম্যাচে বাংলাদেশের সেরা একাদশটাই গঠন করতে চাইবে ম্যানেজমেন্ট। এশিয়া কাপের পর এবার আফগানিস্তানের বিপক্ষেও টাইগারদের ওপেনিং পজিশনে দেখা যাবে বাঁহাতি তানজিদ তামিম ও ডানহাতি সাইফ হাসানকে। এ দুজন করবেন টাইগারদের ব্যাটিংয়ের ওপেন। লিটন নয় সৌম্য দলের সাথে যোগ দিতে পারেনি। নাম্বার 3-এ দেখা যাবে পারভেজ হোসেন ইমনকে। এশিয়া কাপে খুব বেশি ম্যাচ খেলা হয়নি ইমনের। ব্যর্থতার বৃত্ত থেকে বেরিয়ে আসার জন্য আফগান সিরিজটা বড় মঞ্চ হিসেবে কাজে লাগানোর সুযোগ পেয়েছেন ইমন। এরপর মিডল অর্ডারে বাংলাদেশ দলের আস্থার প্রতীক তাওহিদ হৃদয়। আফগান সিরিজেও দেখা যাবে তাকে। পরের পজিশনে দেখা যাবে জাকির আলী অনিককে, যিনি লিটন দাসের পরিবর্তে বাংলাদেশ দলের অধিনায়কত্বের দায়িত্ব পেয়েছেন। জাকির আলী অনিকের সঙ্গে টাইগারদের ব্যাটিং লাইন আপে দেখা যাবে শামীম হোসেন পাটোয়ারিকে। আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশের স্পিন ডিপার্টমেন্টের দায়িত্ব সামলাবেন নাসুম আহমেদ ও লেগি রিশাদ হোসেন। পেস ইউনিটে বাংলাদেশ দলের নিয়মিত দুই মুখ মুস্তাফিজ ও তাসকিনকে দেখা যাবে প্রথম টি-20তে। সঙ্গে তৃতীয় পেসার হিসেবে দেখা যাবে তানজিম হাসান সাকিবকে। আপাতত এই একাদশ নিয়ে বাংলাদেশ মাঠে নামার সম্ভাবনা রয়েছে।